আমি জিয়ারত করিতে গজল জিয়া দরবারে আমি মহান নামান কোন বাবা যাই যাব কামারে জিয়ারত করিতে গো আইলাম মোর তো জাহালির দরবারে আমি জিয়ারত করিতে গো আইলাম মোর তো জাহালির দরবারে। মাশাআল্লাহ মুর্শিদি মুর্শিদ কয়রা আমার তোমার না নয়নে আমার।
তুমি তুমি নি লাগাও এটা, পারো না সারো না, ফটফট করো। দাও না, হুকুর শুরু করছে না এটা, হুকুর উপর কিসের জিকির রে?
মুর্শিদ মুর্শিদ কয়রা আমার গো মাহাজনা নয়নে আমার বলি বাগু মুর্শিদ মনে মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কালো কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ জিকির পারার মানুষ যেই যাব ছাড়ব না প্রেম জীবনে আমাদের মুর্শিদ কেমন আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া মাশাআল্লাহ। কেমন করে নীল এমন, কেমন করে নীল এমন প্রেমে ডাক দিয়ে ইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া মাশাআল্লাহ। মুর্শিদ মনে কোলা হরণ কি রূপ দেখাইয়া সেই রূপের ঝলকে তাহিরির সেই রূপের ঝলক তাহেরির কি গেল আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। তুমি মেঘের পান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। আমার নবীজি, তুমি মেঘের বান, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান আমার নবীজি, তুমি মেঘের বান। মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি মেঘের বান, আমরা সবাই অদম পাপী, তুমি মেঘের বান। দয়া করে পার করিও হাসরের ময়দান। আমার নবীজি, তুমি মেঘের বান, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান আমার নবীজি, তুমি মেঘের বান। মাশাআল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। শহীদ করল কাফের মান নবীজি, তুমি মেঘের বান, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেহেরবান।
কাশেম খান আড়াই হাজার টাকা নগদ দিয়েছেন। তিন মন চালাইছে জসিম সাইফুল মুয়াজ্জেম, এক মন করে তিনজন। মাস মনে হয় নয় মন হয়ে গেছে, দেন তো নয় মন এসে তো একজন দিয়ে দিন এক মন, আমার মনের আশাটা পূরণ করে দিন, একজন দেন এক মন চাল, একটা লোক দিয়ে দেন এক মন চাল, দশ মন চাল চাইছিলাম বাজান, আমি তো ফেরত না যাই বাজান দেন। সারোয়ার মোল্লা বাঙ্গুরার এক মন চাল, মারহাবা। দাঁড়ায় নবীর সালাম দিব, ইয়া নবী।
আজান দাও, কাবা শরীফের উপরে ওঠো। কোনখানে? নিচে না উপরে? আস্তে কয়ে নিচে না উপরে? আজকে ফাইজিয়া দরবার শরীফের মধ্যে বসছি, মনে করেন না যে এটা এখানের মধ্যে সীমাবদ্ধ থাকবে, সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য উচ্চ কণ্ঠে আওয়াজ দিবেন আল্লাহু আকবার। গত বছর একটি আজান দিয়েছিলাম না দুই ভাই মিলে, হ্যাঁ, সারাটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। কি মনে করেছেন? মনে করছেন এখানে পাঁচ হাজার মানুষ জমছে, পাঁচ হাজার মানুষের মধ্যে সীমাবদ্ধ, লক্ষ কোটি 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 মানুষের কাছে ছড়িয়ে পড়েছে। কথা বলুন ঠিক কিনা? মনে করেন না এখানের মধ্যে বসে আছি, হুজুরকে দেখব আর জিলাপি বা তাবারুক নিয়ে বিরিয়ানি নিয়ে আমরা চলে যাব ঘরের মধ্যে। না, এটা থাম, এটা থামা যাবে না, বরং সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়বে। আপনারা কি ভালো লাগবে না খারাপ লাগবে? এই মেসেজটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। হযরতে হযরতে কি না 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 আমি বলতেছি কি, হযরত বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম মুয়াজ্জিন, সুবহানাল্লাহ কর। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ আজান দাও। কই ইয়া রাসূলুল্লাহ, তাহলে আজান দেই। কয় না, তুমি কাবা শরীফের উপরে ওঠো। কোনখানে? কোনখানে? কাবা শরীফের উপরে ওঠো। যখন কাবা শরীফের উপরে উঠলেন, উঠার পরে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এখন কি করতাম? কয় আজান দাও। কয় আজান কোন দিকে দেখতাম? আমি তো ডানেও তাকাই, কাবা শরীফ ডানে তাকাইলে আমি তো কাবার নিচে যখন থাকতাম, যদি পশ্চিমে থাকতাম তাহলে পূর্ব দিকে তাকাই আজান দিতাম, যদি পূর্বে থাকতাম কাবা শরীফকে পশ্চিম দিক দিয়ে আজান দিতাম, যদি উত্তরে থাকতাম তাহলে কাবা শরীফ দক্ষিণে, আমি দক্ষিণ দিকে মুখ করে আজান দিতাম, যদি আমি দক্ষিণে থাকি তাহলে কাবা শরীফ উত্তর দিকে, উত্তর দিকে আমি মুতাওয়াজ্জিহ হয়ে আজান দিতাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, কাবা শরীফ তো আমার কদমের নিচে, এখন আমি কোন দিকে আমি মুতাওয়াজ্জিহ হয়ে আমি আজান দিব? আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দুজাহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই এই বেলাল, তুমি কি জানো না কাবা শরীফের উপরে যেহেতু দাঁড়িয়ে আছো, কোন দিকে দাঁড়িয়ে আজান দিবে? কারণ কাবার কাবা কে চিনো? কাবার কাবা হচ্ছে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে চিল্লাইয়ে চিল্লাইয়ে পড়ুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। সেই নবীজির সম্মান কি আমরার মতো? জোরে বলুন আমরার মতো? তাহলে যদি বলে আমরার মতো, তাহলে আসলে তারা আসলে মুসলমান না, তারা বেঈমান। কথা বলুন ঠিক কিনা? তারাই বলে মা বাবার কদম ধইরা সালাম কইরো না। আজকে আমি ক্লাস হয়ে বলেছি, আজকে আমি ক্লাস হয়ে বলেছি এই কথাটা, যে মা বাবার কদম ধরে সালাম দিও না। এক স্টুডেন্টের হঠাৎ করে আমার পায়ের মধ্যে তার পাটা লাগছে, সে আইসা আমাকে সালাম করলো, বাবা সুন্দর কাজ করেছো। আসলে যেই এলাকাটা না, সেই এলাকাটা হচ্ছে হেইপন্থী আর কি, বুঝছেন না, হেইপন্থী। এত আয়সা সালাম করছে, বাবা তোমাকে এই শিক্ষাটা কে দিয়েছে? কয় আমার মা বাবা দিয়েছে। সুবহানাল্লাহ কন। আর।